সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন এবং আমার দর্শকেরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ। সাব্বির ভাই কয় পিস কালেকশন?
জি ভাই, আছে মোটামুটি। এই যে দেখা দেন চারিদিকে দেখেন ছাগল আছে।
এই দেখেন প্রত্যেকটা ছাগল হচ্ছে সাব্বির ভাই কালেকশন।
আজকে পহেলা বৈশাখ উপলক্ষে ইনশাল্লাহ চোখ ধাঁধানো কালেকশন সাব্বির ভাইয়ের।
হ্যাঁ হুম হুম হুম
দর্শক অপেক্ষাতে আছে, এক পিস এক পিস করে দেখা দি ভাই।
এই দেখেন এগুলো প্রত্যেকটা ছাগলের আমি এক পিস এক পিস করে দাম বলে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে নাকি?
জি ভাই,
তাহলে প্রত্যেকটা ছাগলের দাম জেনে নিতে পারবেন এবং ছাগল কেনার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
জি অবশ্যই। আমার প্রথম থেকে শেষ পর্যন্ত যে কয় পিস বাচ্চা দেখবে একদমই গ্রেটের বাচ্চা সব ভাই, আর দামও থাকবে একদম সীমিত দাম।
হুম হুম আচ্ছা ভাই, তাহলে ছাগল যেটা ধরছেন এটাতে চলে যাই।
এটা একটা আপনার পাকিস্তানি ব্র্যান্ডের মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম হুম
বাচ্চাটা কোয়ালিটি, পার্সেন্টেজ এবং গ্রোথ দর্শক দেখুক।
হুম হুম হুম
বাচ্চাটা কেউ লিক বা না লিক ভাই, জিনিসের গ্রোথটা দেখুক যে কত সুন্দর, এই যে গোলা কম্বল, মুখের যে শিপ, হেভি একটা বাচ্চা ভাই।
হুম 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 আচ্ছা, এটা বয়স কেমন, দাম কেমন ভাই?
এই বাচ্চাটা আপনি তিন মাস বয়স, এর দাম পড়বে সতেরো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে প্রত্যেকটা বাচ্চার।
হুম হুম আচ্ছা ঠিক আছে ভাই, আরেকটা দেখি, একটা ছেড়ে দেন।
এই যে
প্রত্যেকটা ছাগল দেখবেন তারপরে বিবেচনা করবেন। আচ্ছা হ্যাঁ
এই যে ভাই বাচ্চাগুলো আজকে বলেছি না, দর্শক খালি দেখবি যে বাচ্চার কোয়ালিটি গুলা কেমন হয়।
হুম হুম
আর এমন সীমিত রেটে দিব আজকে এই পহেলা বৈশাখ উপলক্ষে।
হুম
দর্শক জানে যে সাব্বির ভাই অফার বললেই তাহলে অনেক কিছু আছে এখানে, অনেকে জানে ভাই।
হুম <laughs> আচ্ছা, আবারও বলতেছি ভিডিও লাস্ট পর্যন্ত দেখে তারপর সিলেকশন করবেন।
এই বাচ্চাটা
তাছাড়া অনেক সময় হয় কি প্রথম দেখে নিয়ে নিছেন এবং পরবর্তীতে লাস্ট পর্যন্ত দেখতে যে আবার পছন্দ হয়ে গেছে আরেকটা,
হ্যাঁ তখন আরো ভালো ভালো আছে বলেছেন ফোন দিয়ে যে সাব্বির ভাই কি ব্যাপার ওগুলো বাচ্চা দেখালেন না, কিন্তু আপনি ফুল ভিডিও দেখেননি, না দেখে যে দুইটা তিনটা দেখে আমাকে স্ক্রিনশট দিয়ে বলেছেন এটা এটা দিয়ে দেন।
এই হলো কথা। আচ্ছা ভাই ছাগলে চলে যাই, বয়স কেমন, দাম কেমন?
জি ভাই, এটা একটা ইন্ডিয়ান কালারের মেয়ে বাচ্চা, তিন মাস বয়স, দাম পড়বে অনলি আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা ভাই আরেকটা দেখি, এক এক করে কয়েকটা দাম বলে দিই।
জি আমার কাছে যে পর্যায়ক্রমে অনেক বাচ্চা আছে, আমি একটা করে মেয়ে বাচ্চা, একটা করে খাসির বাচ্চা, পাঠার বাচ্চা সবই দেখা দেবো।
মানুষজন শুধু ছাগল দেখতে এবং দাম জানতে পছন্দ করে। হুম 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 হুম
দুই পিস পাঠা দেখাবো এই ভিডিও। এই যে এটা একটা বিগ সাইজের বিটল খাসির বাচ্চা। এই যে বাচ্চাটার বয়স আপনার তিন মাস, কিন্তু তিন মাস উপলক্ষে বাচ্চাটা এত সুন্দর গ্রোথফুল ভাই।
হুম বয়স কেমন, দাম কেমন? হুম হুম
মানে ওই যে পোলট্রি মুরগি যারা ওই যে বাসা বাড়িতে এখন লালন পালন করে যে বড় বড় আট দশ কেজি হয় না, সেম এই বাচ্চাটা যদি কেউ শখ করে নিয়ে যায়, খালি যদি ভালোভাবে পরিচর্যা করতে পারে, এ বাচ্চা একশো তিরিশ কেজি হবে, এটা গ্যারান্টি।
হুম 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 তবে ঠিকঠাক পরিচর্যা করতে হবে।
হ্যাঁ এটা করতে হবে।
এটা দাম কেমন যাচ্ছেন?
এই বাচ্চাটার আপনার দাম পড়বে উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা না? ঠিক আছে ভাই ছেড়ে দিই। হ্যাঁ এক এক করে ভাই এবার কয়েকটা দেখাই দিই। হ্যাঁ এটা কি বিডার?
হ্যাঁ এই যে এটা পাঠার বাচ্চা। জি জি দুইটা আছে বিরাট দেখাবো।
ভিডিওতে এক একটা বিডার রাখতে হয় কারণ মানুষের পাঠার প্রচুর চাহিদা।
জি এই যে অনেকেই নতুন খামারি হয়েছে, আর প্রবাসী ভাইরা অনেক অনেক মনে করেন যে খামার তৈরি করতেছে, তবে তাদের উদ্দেশ্যে এই কথাটা বলবো যে আজকের ভিডিওতে আমার দুইটা বিডার আছে।
হুম হুম
যদি কেউ মেয়ে বাচ্চা নিয়ে থাকেন তাহলে বিডারের জন্য আমাকে ফোন দিলে ভাই এরকম হাই কোয়ালিটির বিডার পাবেন।
হুম আচ্ছা আচ্ছা
আর যদি আপনি বলেন যে প্যাকেজ নেবেন, তাহলে সেক্ষেত্রে আমার দুইটা প্যাকেজ থাকবে, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি প্যাকেজও দিয়ে দিতে পারব।
হুম হুম আচ্ছা এটার দাম কেমন যাচ্ছেন?
এই বাচ্চাটা আপনার বাঘাতোতে একটা পাঠার বাচ্চা, চার মাস প্লাস বয়স।
হুম হুম
এই বাচ্চাটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি
ঠিক আছে ভাই এটা ছেড়ে দিই। বরাবরের মতো বলি, পাঠা যত ভালো হবে বাচ্চা তত ভালো পাবেন।
এই যে ভাই এটা একটা বিগ সাইজের খাসির বাচ্চা, দেন আমাকে দেখাই যাচ্ছে না, আমি মনে করেন ঢুকে গেছি।
হুম হুম আচ্ছা, এটা বয়স কেমন, দাম কেমন?
এই বাচ্চাটার বয়স আপনার চার মাস প্লাস ভাই।
প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নিতে পারবে নাকি?
জি অবশ্যই। আবার এই যে সুস্থ সবল প্রত্যেকটা বাচ্চা চঞ্চল দেখে শুনে নিবি আমার ভিডিও কলে।
এবং নিজ দায়িত্বে পৌঁছে দেবেন।
হ্যাঁ, বাচ্চা যদি মনে করেন যে কোনো ক্ষয়ক্ষতি হয় পাঠাতে, সম্পূর্ণ দায়ভার আমার, ওইটা নিয়ে আপনাদের টেনশন করা লাগবে না।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? হুম হুম
তবে যেটা অ্যাডভান্স দিবেন ওই টাকাও ব্যাক পাওয়া যাবেন।
হুম যদি কোনো প্রবলেম হয়।
হ্যাঁ, এই বাচ্চাটা আপনার সাড়ে চার মাস বয়স, এই বাচ্চাটার দাম পড়বে নিয়ে আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এই যে চলে আসতেছে আরেকটা, দেখেন না মুখের শেপ টেপ সুন্দর করে খেয়াল করে দেখবেন। প্রত্যেকটা ছাগল, শুধু ছাগল দেখেন না, একটু চোখ মুখ খেয়াল করেন।
এরকম
হুম
ভাই এরকম ব্যান্ডের আমাকে অনেকেই বলেছে সাব্বির ভাই মুখটা হইতে হবে চামচের মতো ভাঁজ, আমি কোথায় পাবো ওরকম?
হুম <laughs> দু একটা চলে আসে।
ওই হঠাৎ মনে করেন দেখা যাচ্ছে বিশ বাইশ পিসের ভিতরে দুই এক পিস থাকে।
আচ্ছা, বয়স?
এই যে এই বাচ্চাটা, বাচ্চার রেট অনুযায়ী এই বাচ্চা যদি কেউ মিস করে তাহলে সারা জীবন আর বরবাদ হয়ে যাবে কিন্তু।
হুম <laughs> আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা তিন মাস বয়স ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
দেখেন প্রাইসও কিন্তু ঠিকঠাক আছে। হ্যাঁ, তবে বড় করতে হবে, বড় করে বিক্রি করলে দাম আপনারা লাভবান হইতে পারবেন।
এই যে আর দেখেন আজকের জিনিসগুলো কেমন দেখেন, খালি শর্ট বোর্ডের দেখেন।
হ্যাঁ, নিয়ে চার মাস ছয় মাস পরে বিক্রি করে দিলে লাভবান হইতে পারবেন না।
এই যে ভাই এটা একটা কিন্তু হাই কোয়ালিটির খাসির বাচ্চা।
হুম হুম হুম
বাচ্চাটার পার্সেন্টেজটা দেখা দেন দর্শক দেখুক, নেচ থেকে একদম মাথা পর্যন্ত দুই পাশে দেখা দিই।
এই যে। আচ্ছা, বয়স দাম ভাই? আচ্ছা আচ্ছা, হুম
এর বয়সটা হচ্ছে তিন মাস প্লাস ভাই।
হুম
এই বাচ্চাটার দাম পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আবারও বলতেছি, প্রত্যেকটা ছাগলের একটু কালার মুখ চোখ খেয়াল করে দেখেন।
এই যে ভাই আরেকটা বিডার, হ্যাঁ পাঠা।
বিডার, আজকে দ্বিতীয় নম্বর বিডার চলে আসছে।
জি, এটার বয়স ওরকমই চার মাস প্লাস।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? খামারি ভাইরা একটু দেখেন, যারা নতুন খামার দেবেন তারাও দেখেন। আচ্ছা,
যদি বললাম তো, যদি কেউ মেয়ে বাচ্চা নিয়ে থাকেন, বিডার খুঁজিচ্ছেন পাচ্ছেন না কারো কাছে, ইনশাল্লাহ আমার এই প্রতিবেদন দেখে যোগাযোগ করেন, আপনাদের সম্মানে থাকবে।
হুম, পাঠা রাখলে খামারে কি যে উপকার, যদি না রাখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন না।
আর পাঠা খালি রাখলেই হবে না ভাই, ফোন দিয়ে বলছেন আপনি ভাই বিশ হাজারের ভিতরে একটা পাটা দেন, আমার ষোলো হাজারের ভিতর পাটা দেন, ওগুলো পাটা দিয়ে আপনি লাভবান হবেন জীবনেও আশা করবো না।
সময় মতো বাচ্চা পাইতে হলে পাঠা রাখতে হবে। হুম হুম আচ্ছা, এটা বয়স?
এরকম একটা এক পিস করে রাখবেন ইনশাল্লাহ।
হুম
আপনার মেয়ে বাচ্চা কস বিটের রাখেন, কিন্তু এরকম হাই কোয়ালিটির একটা করে পাঠা রাখেন, ইনশাল্লাহ আপনি দামি বাচ্চা না খালি আপনি লাভবান হয়ে যাবেন অল্প দিনে।
হুম দামি বাচ্চা পাবে তো। হুম আচ্ছা, এটার দাম ভাই?
এই বাচ্চাটা আপনার চার মাস প্লাস বয়স, এটার দাম পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, যারা বিভ্রান্তির মধ্যে আছেন যে ছাগল বাচ্চা হিটে আসে না কেন, তাদেরকে বলবো ভাই একটা পাঠা রাখেন বাসায়, সময় মতো বাচ্চা পাবেন।
আই দেখেন ভাই, এই যে
তাছাড়া সারা বছর ধরে ছাগল লালন পালন করবেন, বাচ্চা পাবেন না সহজে।
ভাই এই জিনিসটা দেখা দেন, দর্শক আবার বলবেন এটাও কি বিডার, কিন্তু এটা বিডার না তো, খাসি ভাই, একদম বিগ সাইজের।
হ্যাঁ, এই দেখেন, <laughs> এটা খাসি। এই দেখেন, যারা শখ করে পালন করতে চান সুন্দর, তারা একটু খেয়াল করেন।
ওই যে বাসা বাড়ির সামনে ঘুরবি, ছেড়ে দিয়ে থুয়ে দিবি, বেরাবি, দেখবি দর্শক, এরম জিনিস এটা।
হুম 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 আচ্ছা, বয়স কেমন, দাম কেমন?
চার মাস প্লাস বয়স ভাই, এই বাচ্চাটার দাম পড়বে আপনি তেইশ হাজার টাকা।
হুম হুম তেইশ হাজার না?
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দে। এই যে এটা, হুম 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 মেয়ে বাচ্চা, দেখেন কোয়ালিটি দেখেন।
এই যে লাল পাহাড়, এটা একটা মেয়ে বাচ্চা ভাই। জি, খাসির মতো সাইজ না, যাই তাই বলবে এটা একটা খাসি, কিন্তু না, এটা একটা মেয়ে বাচ্চা, অনলি এটার দাম পড়বে আপনি পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম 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 পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে এটা
এই যে হরিয়ানা বিটের একটা মেয়ে বাচ্চা, এই যে দুই পাশে দেখা দিয়ে, এই দেখেন দুই পাশে একই।
দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর না? এগুলো ছাগল নিয়ে মেয়ে না ভাই, ভালো পাঠা ধরাবেন বরাবরের মতো, হ্যাঁ ভালো বাচ্চা পাবেন।
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই। ওই যে আমি পাঠা দেখালাম দুইটা, আপনি ওইরকম পাঠাও দিতে পারবেন। আর যদি বলেন হান্ড্রেড আমি হরিয়ানা দেবো একে, হ্যাঁ এর পেটে যদি হান্ড্রেড হরিয়ানা দেন, এর পেট থেকে বাচ্চা হবে একশো একশো ভাই, এটা আমি গ্যারান্টি।
হুম হুম তবে ভালো পাঠা ধরানোর কোনো বিকল্প নাই।
না ভাই, এই বাচ্চাটা আপনি তিন মাস প্লাস দাম, এর দাম পড়বে আপনার হচ্ছে সতেরো হাজার টাকা।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন? সতেরো।
জি।
ঠিক আছে ভাই ছেড়ে দিই। এই যে চলে আসতেছে আরেকটা, দেখেন না সিনা টিনা খেয়াল করেন না একটু।
যে বাবা ভাই, মনে হচ্ছে একটা গরুর বাছুরের মতো দেখা দেন, এখন শিং এখনই মহিষের মতো।
<laughs> খুব চঞ্চল, খুব চঞ্চল। <laughs> বয়স কেমন চলে ভাই এটার?
এগুলো এগুলো আপনার সচরাচর খুবই কম পাওয়া যায়। আমার একটা ভাইরাল হয়েছিল টু মিলিয়ন লোক দেখছে।
হুম হুম টু মিলিয়ন মানে বিশ লক্ষ মানুষ দেখছিল, মানে মোটামুটি দুই চারশো মানুষ চাইছিল।
জি ভাই, কিন্তু অনেকে আছে কোথায় থেকে দিব আমি, কোথায় থেকে দিব? দেখেন আবার এক পিস পাই গেছি, কার কপালে আছে আমি বলতে পারছি না,
হুম তবে একটা ছাগল কিন্তু একজনই পাবেন, পঞ্চাশ জন একশো জন ফোন দেন, ছাগল তো একটা একজনের ভাগ্যেই যাবে।
একজনই পাবি। জি, এই যে এই বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন, দেখেন গোলা কম্বল এবং গ্রোথ সেই ভাই একশো একশো।
হুম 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 আচ্ছা দাম কেমন?
এই বাচ্চাটা আপনি সাড়ে তিন মাস বয়স, এর দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা এই যে
এই যে হরিয়ানা, একদম হরিয়ানা ক্রস বিটের, এটা কিন্তু অরিজিনাল না, ক্রস বিটের একটা খাসির বাচ্চা ভাই।
হুম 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 অনেকে অরিজিনাল করে বেচে দিবে, এই হলো কথা।
আমি জীবনেও বলবো না, দর্শক জানে সাবির ভাই দীর্ঘদিন থেকেই অনলাইনে ছাগল বেচে, জীবনে ভুল তথ্য কেউ কাকু দেয়নি, এটা জানে।
হুম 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 এই হলো কথা। আচ্ছা এটা বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স আপনার চার মাস ভাই।
হুম
এই বাচ্চাটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি খাসি ভাই।
তবে খাসি এগুলো লালন পালন করতে পারলে বড় হয়, শুধু সময় মতো একটু খাবার দেন, ভিটামিন কিরমি দিন।
এই যে নিয়তিততা ভাই, অনেকেই বলেছে সাব্বির ভাই নিয়তিততা এক পিস রাখবেন, ভিডিও দেখবো।
হুম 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 এই যে দেখেন, এটা মেয়ে না ভাই?
এই যে এটা দেখা দেন দর্শকে। হ্যাঁ এটা মেয়ে বাচ্চার নিয়তিততা।
প্রথমের পাঠার মধ্যে সাব্বির ভাই কিন্তু আপনাদের একটা প্যাকেজ সাজাই দিবে ফার্ম বাণিজ্য চ্যানেলে আর ফার্ম বাণিজ্য বিডি চ্যানেলে, একটু নজর রাখবেন তাহলে আপনারা দেখতে পাবেন কিন্তু।
হ্যাঁ জি
হুম
ইনশাল্লাহ চৌষট্টি জেলার ভিতরে আপনার যে ফার্ম বাণিজ্য চ্যানেল আছে, তিনটা আপনার চ্যানেল আছে, ইউটিউব পেজ আবার ফেসবুক পেজ, এগুলাতে দর্শক চোখ রাখবি।
হুম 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 হুম
বাচ্চা লিখ বানালি খালি একটু ভিডিওগুলো দেখে হিরে বাবা কবি যে এগুলো আবার কি।
হাই কোয়ালিটি ছাগল দেখতে পাবে অন্তত নাকি? আচ্ছা ভাই এটার বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স আপনার তিন মাস ভাই। এই বাচ্চাটার দাম দিলাম অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা না?
জি ভিডিও লাস্ট আকর্ষণ, একদম ঝিলিমিলি।
এই যে হুম দেখেন কত সুন্দর প্রিন্ট।
এই দেখেন বেদের মেয়ে জোসনা, এটা মেয়ে বাচ্চা, তিন মাস ভাই, অনলি পনেরো হাজার।
হুম আচ্ছা এটা বয়স কেমন চলে ভাই? আচ্ছা এটার দাম পনেরো হাজার টাকা।
জি ভাই।
সাব্বির ভাই অ্যাড্রেসটা বলে দিই।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম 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 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, মিলাই নেবেন, zero one three zero nine four six two three seven six. দুইটাই আছে, চব্বিশ ঘন্টায় চালু থাকে।
আচ্ছা প্রবাসী ভাইদের জন্য কিন্তু বিশেষ অফার থাকে, প্রবাসী ভাইরা ফোন করলে কোনো নিরাশ নাই, আপনাদের খামার সাজায় দেওয়ার দায়িত্ব হচ্ছে সাব্বির ভাইয়ের নাকি?
জি এটা অবশ্যই না, ইনশাল্লাহ আমার।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।